আজকের দিন কুম্ভ রাশি, সহনশীলতা বাড়বে। বিলাসিতায় মনোনিবেশ করবেন। সহনশীলতা বাড়বে। একগুঁয়ে অহং এড়িয়ে চলুন। সংকীর্ণতা এবং স্বার্থপরতা ত্যাগ করুন। কাজের কার্যকলাপ দেখাবে। পেশাদার আলোচনায় স্বচ্ছতা বজায় রাখবে। আর্থিক সুবিধা বৃদ্ধি পাবে। ব্যক্তিগত বিষয়ে আগ্রহ বাড়বে। এটা সহজ রাখুন। পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় বাড়বে। পারিবারিক সম্পর্কের উন্নতি অব্যাহত থাকবে। ঘরে মঙ্গল হবে। শক্তি ও উদ্যম বজায় রাখবেন। আর্থিক লাভ, কাঙ্ক্ষিত জিনিস পাওয়া সম্ভব। আর্থিক সুবিধা ভালো হবে। পেশাদারদের দ্বারা তৈরি করা হবে। নীতিমালা মেনে চলবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। কর্মকর্তাদের সঙ্গে দেখা করবেন। ভবন ও যানবাহন সংক্রান্ত বিষয় করা হবে। কাজের গতি উন্নত হবে। বড় ভাবতে থাকুন। সময়সীমা মনোযোগ দিতে হবে। পেশা এবং ব্যবসা সহজ হবে। সংগঠিত থাকবে। ব্যক্তিগত প্রচেষ্টা ত্বরান্বিত হবে। দ্বিধা থেকে যাবে। প্রেম, বন্ধুত্ব, সবার প্রতি শ্রদ্ধা বজায় রাখুন। ব্যক্তিগত বিষয়ে ধৈর্য বাড়ান। আপনার প্রিয়জনকে চমকে দিতে পারেন। কথাবার্তা ও আচরণের ওপর নিয়ন্ত্রণ বাড়বে। আপনার বড়দের কথা মনোযোগ দিয়ে শুনুন। দায়িত্বশীল ব্যক্তিদের সাথে দেখা করার সময় সতর্ক থাকুন। মানসিক ভারসাম্যের উপর জোর বাড়বে। সম্পর্কের ক্ষেত্রে বিনয়ী হন। সংযমী হও। স্বাস্থ্য এবং মনোবল, অতিরিক্ত সংবেদনশীলতা এবং আবেগ নিয়ন্ত্রণ করুন। ব্যক্তিত্ব চিত্তাকর্ষক হবে। পরিবারের দিকে নজর দেবে। স্বাস্থ্য পরীক্ষা বজায় রাখবে। মনোবল উঁচু রাখুন। শুভ সংখ্যা দুই, পাঁচ ও আট। শুভ রং লাল। আজকের প্রতিকার, সন্ধ্যায় চন্দ্রোদয় দেখুন। অর্ঘ্য অফার করুন। ভগবান ভাস্কর যেন সূর্যদেবকে জল দিন। আজকের দিন কুম্ভ রাশি, সহনশীলতা বাড়বে। বিলাসিতায় মনোনিবেশ করবেন। সহনশীলতা বাড়বে। একগুঁয়ে অহং এড়িয়ে চলুন। সংকীর্ণতা এবং স্বার্থপরতা ত্যাগ করুন। কাজের কার্যকলাপ দেখাবে। পেশাদার আলোচনায় স্বচ্ছতা বজায় রাখবে। আর্থিক সুবিধা বৃদ্ধি পাবে। ব্যক্তিগত বিষয়ে আগ্রহ বাড়বে। এটা সহজ রাখুন। পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় বাড়বে। পারিবারিক সম্পর্কের উন্নতি অব্যাহত থাকবে। ঘরে মঙ্গল হবে। শক্তি ও উদ্যম বজায় রাখবেন। আর্থিক লাভ, কাঙ্ক্ষিত জিনিস পাওয়া সম্ভব। আর্থিক সুবিধা ভালো হবে। পেশাদারদের দ্বারা তৈরি করা হবে। নীতিমালা মেনে চলবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। কর্মকর্তাদের সঙ্গে দেখা করবেন। ভবন ও যানবাহন।